আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জীবনে সব কিছু সবসময় আমাদের ইচ্ছা মতন হয় না। আমরা পরিশ্রম করি, আশা করি আর দোয়া রাখি, কিন্তু এরপরও যখন কোনো কিছুই পরিবর্তন হয় না, তখন মনে হয় যেন আমরা একা। আমাদের রব হয়তো আমাদের পছন্দই করেন না, আমরা হয়তো তার কাছে পরিত্যক্ত। হতাশা ধীরে ধীরে আমাদের পুরো জীবনকেই গ্রাস করতে শুরু করে। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, যে সমস্যা আজ আমাদের সামনে বাধার মতো লাগছে, সেটাই হয়তো জীবনের সকল বড় বড় সমস্যার সমাধানের একটি শুরু? অথবা এটাও তো হতে পারে, যা কিছু আমরা হারিয়েছি সেগুলোই হয়তো আমাদের গন্তব্যের পথে নিয়ে যাওয়ার মাধ্যম। আজ আপনাদের কাছে আল্লাহর পরিকল্পনার একটি ঘটনা বলবো। এই ঘটনাটি শুনলে আপনি বিশ্বাস করতে এবং মনে মনে এইটা বলতে বাধ্য হবেন যে হ্যাঁ, সত্যিই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তাহলে চলুন শুনে আসি সেই ঘটনাটি। একবার একজন নাবিক তার একটি বড় জাহাজ নিয়ে গভীর সমুদ্রে যাত্রা করছিল, কিন্তু হঠাৎ সমুদ্রে প্রবল ঝড়ের মুখে পড়ে তার জাহাজটি ডুবে গেল। জাহাজে তার সাথে যতজন সাথী ছিল তারা সবাই মারা গেল। তারা সবাই জাহাজের সাথে গভীর সমুদ্রে ডুবে গেল। কিন্তু সৃষ্টিকর্তার ইচ্ছায় সেই নাবিক একাই বেঁচে রইল এবং অজ্ঞান অবস্থায় ভাসতে ভাসতে একটি নির্জন জনমানবহীন দ্বীপে এসে পড়ল। জ্ঞান ফিরলে সে দেখল সে একটি নির্জন দ্বীপে আটকে আছে, যেখানে দূর দূরান্ত পর্যন্ত কেউ ছিল না, এমনকি কোনো জনমানব বসবাসের চিহ্ন পর্যন্ত ছিল না। এরপর সে এক বুক হতাশা নিয়ে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগল, হে আমার রব, আমাকে সাহায্য করুন, দয়া করে আমার জন্য সাহায্য পাঠান। এরপর সারাটা দিন কেটে গেল, কিন্তু তার জন্য কোনো সাহায্য এলো না। এভাবে কয়েকদিন চলার পর দোয়া এবং অপেক্ষা করতে করতে একসময় সে দোয়া করা বন্ধ করে দিল, কারণ সে একেবারেই নিরাশ হয়ে গিয়েছিল আর তার পক্ষে ধৈর্য ধরে রাখা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। তাই কোনো উপায় না পেয়ে এবার সে এই নির্জন দ্বীপে টিকে থাকার জন্য গাছের ডালপালা দিয়ে তাঁবুর মতো করে ছোট্ট একটি ঘর বানালো, যাতে কোনো মতে মাথা গোঁজার মতো একটা ব্যবস্থা হয়। ক্ষুধা নিবারণের জন্য সে গাছ থেকে নারকেল পেড়ে খাওয়া শুরু করল এবং সমুদ্র থেকে মাছ ধরতে শুরু করল। এভাবেই প্রায় পনেরো থেকে বিশটা দিন কেটে গেল। এখন সে পুরোপুরি আশা ছেড়ে দিয়েছিল। সে এটা বিশ্বাসই করে নিয়েছিল যে এখানে আর কেউ তাকে উদ্ধার করতে আসবে না। তাই প্রায় বিশটা দিনের পরিশ্রমে সে ডালপালা দিয়ে মোটামুটিভাবে ছোট্ট একটি ঘর তৈরি করল এবং সেখানে স্থায়ীভাবে থাকা শুরু করল। একদিন খাবারের সন্ধানে সে জঙ্গলে গিয়ে নারকেল কুড়িয়ে যখন তার সেই ঘরে ফিরে এলো, তখন সে দেখল তার এত কষ্টে তৈরি করা মাথা গোঁজার শেষ আশ্রয়স্থলটিতে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং পুরো ঘরটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। তখন সে আসমানের দিকে তাকিয়ে পাগলের মতো কাঁদতে লাগল এবং বলল, হে আল্লাহ, আমি তো তোমার কাছে সাহায্য চেয়েছিলাম, কিন্তু তুমি আমায় সাহায্য না করে এটা কি করলে? আমি এখানে কোনো মতে মাথা গোঁজার জন্য ছোট একটি ঘর বানিয়েছিলাম, তুমি সেটাও এভাবে পুড়িয়ে ধ্বংস করে দিলে। আল্লাহ, তুমি খুবই নিষ্ঠুর।
এভাবে সে সারা রাত কান্না করতে করতে এবং খোদাকে দোষারোপ করতে করতে একটা পর্যায়ে সেখানেই ঘুমিয়ে গেল। পরদিন সকালে একটি প্রবল শব্দে তার ঘুম ভেঙে গেল। চোখ খুলে সে দেখল একটি বড় জাহাজ তার দ্বীপের পাশে দাঁড়িয়ে আছে। এটা দেখে প্রথমে সে যেন তার চোখকেই বিশ্বাস করতে পারছিল না। একেবারেই অকল্পনীয় এমন জিনিস দেখে সে খুবই খুশি হলো এবং অবাক হলো। দেরি না করে সে জাহাজে উঠে পড়ল। জাহাজে উঠেই লোকটি জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করল, আপনি কিভাবে জানলেন যে আমি এই নির্জন দ্বীপে আটকে আছি? জাহাজের ক্যাপ্টেন তাকে উত্তর দিল, আমরা দূর থেকে তোমার এদিক থেকে আসা আগুনের ধোঁয়ার সংকেত দেখেছি। আমরা আগুনের ধোঁয়া দেখে বুঝলাম হয়তো সেখানে কেউ আটকে আছে বা বিপদে পড়েছে, তাই সাহায্যের জন্য হয়তো আগুনের সংকেত দিচ্ছে, তাই আমরা এখানে এসেছি। তখন লোকটির তার সেই পুড়ে যাওয়া ঘরের কথা মনে পড়ল। সে তখন বুঝতে পারল ক্যাপ্টেন যে আগুনের ধোঁয়ার সংকেতের কথা বলছিল, সেই আগুন এবং ধোঁয়া তার সেই পুড়ে যাওয়া ঘরটি থেকেই বের হয়েছিল। সে বুঝল এটি তার রবেরই একটি পরিকল্পনা ছিল তাকে এই নির্জন দ্বীপ থেকে বের করার জন্য। এবার সে বুঝতে পারল আল্লাহর পরিকল্পনা তার নিজের পরিকল্পনার চাইতেও অনেক গুণ বড়, অথচ সে তা না বুঝেই আল্লাহকে দোষারোপ করেছে। তাই এবার সে মন থেকে আল্লাহকে শুকরিয়া জানালো এবং তার ভুলের জন্য ক্ষমা চাইল। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনার মতো আমাদের জীবনেও যখন অনেক বড় কোনো বিপদ আসে এবং বিপদ থেকে বাঁচার মতো কোনো অবশিষ্ট পথ থাকে না, তখন ধীরে ধীরে আমাদের নিজের উপর এবং সৃষ্টিকর্তার ওপর থেকে বিশ্বাস কমতে শুরু করে। আমরা অধৈর্য হয়ে পড়ি এবং একটা পর্যায়ে গিয়ে উপরওয়ালাকেই অভিযোগ করতে শুরু করি। কিন্তু আমরা জানি না আমাদের জন্য তার পরিকল্পনা কি, আর আমরা তার পরিকল্পনা কখনো অনুমান করতেও পারি না এবং পারবও না। তিনি এই দুনিয়ার সকল প্রাণীকে রিজিক দেন। তিনি খুব ভালো করে জানেন কখন কাকে কি দিতে হবে আর কি না দিতে হবে, কখন কার জন্য কোনটা উত্তম এবং কোনটা ক্ষতিকর। এই বিষয়ে আল্লাহ পাক পবিত্র কোরআনে সুস্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছেন, হতে পারে তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে তোমরা এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। সূরা আল বাকারা। তাই জীবনে যখনই আপনার সকল পরিকল্পনা ব্যর্থ মনে হবে এবং সবকিছুই আপনার ইচ্ছার বিরুদ্ধে ঘুরতে থাকবে, তখন চোখ বন্ধ করে মনের গভীর থেকে বলুন, হে আল্লাহ, আমি সকল বিপদে শুধু তোমার উপরেই ভরসা করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। এবং বিশ্বাস রাখুন, আল্লাহর কাছে আপনার জন্য অবশ্যই কোনো না কোনো পরিকল্পনা আছে। তিনি একটি দরজা বন্ধ করে দিলে অন্য আরেকটি দরজা খুলে দেন, যা হয় আগের চেয়ে উত্তম। তাই জীবনের যে কোনো অবস্থাতেই কখনোই আশা হারাবেন না। ইয়া আল্লাহ, আমাদেরকে পরিপূর্ণ ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন।